মিকা স্টিভেন্স 15 বছর বয়সী একজন ডাচ শিক্ষার্থী রমজানের পুরো মাস জুড়েই রোজা রেখেছেন। মিকা মুসলিম নন, বরং একজন খ্রিস্টান, যে কিনা নিজ ধর্মের শিক্ষাকেও পবিত্র মনে করেন। বিবিসি আরবি বিভাগকে তিনি বলেন, 2 বছর আগে আমার বড় ভাই, যার বয়স এখন 18 বছর, তিনি গোপনে islam ধর্মে ধর্মান্তরিত হন এবং রোজা রাখা শুরু করেন। আমাদের পরিবারে কি প্রতিক্রিয়া হবে এ বিষয়ে তিনি নিশ্চিত ছিলেন না, কারণ এ ধরনের পদক্ষেপ আমাদের খ্রিস্টান পরিবারে গ্রহণযোগ্য ছিল না। তিনি আরও বলেন, কিন্তু বাবা মা এই বিষয়টি জানার পর আমার সাথে আলোচনা করেছিলেন। তারা আমার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তারা বিভিন্ন সংস্কৃতির স্বাধীনতায় বিশ্বাসী। আমার মা একজন খ্রিস্টান এবং বাবার কোনো ধর্ম নেই। আমি মাকে পছন্দ করি এবং আমি নিজেও খ্রিস্টান। 16 বছর বয়সের আগ পর্যন্ত মিকার ভাই খ্রিস্টান ছিলেন, কিন্তু তার কিছু মুসলিম বন্ধুর সাথে আলোচনা এবং কিছু ইসলামিক বই পড়ার পর তিনি গোপনে islam ধর্মে ধর্মান্তরিত হন। আপাত দৃষ্টিতে এর কারণ হিসেবে মনে হয়েছে সে যা চাইত তা সে ইসলামের মধ্যেই পেয়েছে, বলেন মিকা। মিকা বিবিসিকে ব্যাখ্যা করেন কিভাবে তিনি তার ভাই ধর্মীয় বিষয়ে আলোচনা করেছিলেন। স্কুল ও কর্মক্ষেত্রে তার ও তার মুসলিম বন্ধুদের মধ্যে ঘন্টার পর ঘন্টা ধরে ধর্মের মধ্যে বিদ্যমান দ্বন্দ্ব নিয়ে কথোপকথন হয়েছিল। তিনি বলেন, তার তিনজন ঘনিষ্ঠ বন্ধুই মুসলিম এবং তারা সকলেই রমজানের রোজা রাখে। একজন খ্রিস্টান হওয়া সত্ত্বেও কেন আপনি ইসলামিক রীতিতে রোজা রাখেন? জবাবে তিনি বলেন, কারণ আমি স্রষ্টার কাছাকাছি রয়েছি, এটা অনুভব করি। গত এক দশকে নেদারল্যান্ড সহ ইউরোপের মুসলিমদের সংখ্যা বৃদ্ধি পেয়ে চলেছে। বিশেষ করে সিরিয়া, ইয়েমেন, লিবিয়া সহ মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে যুদ্ধ শুরু হওয়ার পরে এ সংখ্যা বাড়ছে। আরেকটি কারণ হলো ইউরোপে হাজার হাজার শরণার্থী অনুপ্রবেশ। সম্প্রতি বছরগুলোতে নেদারল্যান্ডে কোনো ধর্মে বিশ্বাস করেন এমন লোকের সংখ্যা কমছে। 2021 সালে নেদারল্যান্ডসের সামাজিক সংহতি ও সুস্থতার উপর একটি সমীক্ষা প্রতিবেদনে বলা হয়েছে, 15 বছর বয়সী বা তার বেশি বয়সী ডাচ জনসংখ্যার 58% কোনো ধর্মীয় সম্প্রদায় বা মতাদর্শের অন্তর্ভুক্ত নয়। বিশেষ করে খ্রিস্টান ক্যাথলিকদের হারও কমছে। যাই হোক, ধর্মীয় সম্প্রদায় হ্রাসের এই সময়ের মধ্যেই ডাচদের একটা অংশ অন্য ধর্মকে অনুসরণ করেছে এবং ইসলামের মতো বিভিন্ন ধর্মকে গ্রহণ করছে। বিশেষ করে রমজানের সময় এদের মধ্যে অনেকেই তাদের নতুন মুসলিম শরণার্থী প্রতিবেশীদের দ্বারা প্রভাবিত হচ্ছে। মিকা বলেন, প্রথমেই আমার ভাই আমাকে ইসলামের মূলনীতির সাথে পরিচয় করিয়ে দেয় এবং তাদের বিশ্বাস সম্পর্কে আমার কাছে ব্যাখ্যা করে। আমার ভাই লেভি একমাত্র ব্যক্তি যার সাথে আমি ধর্ম নিয়ে বেশি আলোচনা করি এবং তার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। স্কুলের বন্ধুদের সাথেও এসব বিষয়ে আলোচনা হয়। এমনকি আমাদের এই আলোচনায় ধর্ম পালন করেন না এমন অনেক সহকর্মীও যোগ দেয়। তিনি আরও যোগ করেন, আমি আমার ভাইয়ের কাছে থাকা বইগুলো পড়ি এবং এগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করি।
বিশেষ করে কিছু অসঙ্গতি বা দ্বিধাদ্বন্দ্ব সম্পর্কে বুঝতে চাই, যেগুলো তোমাকে বইগুলো পড়া এবং গবেষণা করে জানতে আগ্রহী করে তুলছে। পরিশেষে বলা যায়, সব ধর্মেই একজন স্রষ্টা রয়েছে। তিনি ব্যাখ্যা করেন, আমি রমজানের সময় রোজা রাখা শুরু করেছি, এটা সত্যি, কিন্তু আমি আমার খ্রিস্টান ধর্মের প্রতি বিশ্বস্ত। রোজা রাখতে যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে সেটি হল স্রষ্টার নৈকট্য লাভের আশা, কারণ রোজা রাখার মধ্য দিয়ে আমার স্রষ্টার প্রতি আমার পরীক্ষা করি। জীবনে লোভের মুখে নিজেকে কতটা নিয়ন্ত্রণ করতে পারি সেই ক্ষমতা যাচাই করি এবং স্রষ্টা ও তার প্রতি অনুভূতির জন্য নিজের স্বাচ্ছন্দ্য ত্যাগ করি। দরিদ্র যারা নিজের ক্ষুধা মেটানোর জন্য কিছুই খুঁজে পায় না, তাদের প্রতি সহানুভূতি তৈরি হয় এবং স্রষ্টার প্রতি কৃতজ্ঞ যে তিনি আমাদের দিয়েছেন, বলেন মিকা। মিকা বলেন, বিশ্ববিদ্যালয়ে এখন আইন বিষয়ে পড়াশোনা করছে আমার ভাই লেভি। প্রথম বছর গোপনে রোজা রাখত, কিন্তু এখন আমরা দুইজন। আমার বাবা মা আমাদের পছন্দকে সম্মান করেন, এমনকি আমাদের রোজা রাখার জন্য উপযোগী একটি আরামদায়ক পরিবেশ তৈরি করেন, যেমন সেহরি এবং ইফতারের নির্দিষ্ট সময় খাবার তৈরি করা। মিকা বিশ্বাস করেন এখনও তার অনেক কিছু শেখার বাকি রয়েছে, কিন্তু একই সময় প্রসন্ন বোধও করেন, কারণ তিনি নিজেকে এমন জিনিস থেকে বঞ্চিত করেন যা তিনি ভালোবাসেন এবং স্রষ্টার স্বার্থে ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করেন, কারণ এটা তার ব্যক্তিত্ব ও গঠন শক্তিশালী করতে এবং জীবনে ভবিষ্যতের প্রতিবন্ধকতা মোকাবেলায় তৈরি করে। তিনি আরও যোগ করেন, আমি আমার ভাইয়ের কাছে থাকা বইগুলো পড়ি এবং এগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করি, বিশেষ করে কিছু অসঙ্গতি বা দ্বিধাদ্বন্দ্ব সম্পর্কে বুঝতে চাই, যেগুলো আমাকে বইগুলো পড়া এবং গবেষণা করে জানতে আগ্রহী করে তুলেছে। পরিশেষে বলা যায়, সব ধর্মই একজন স্রষ্টা রয়েছে। তিনি ব্যাখ্যা করেন, আমি রমজানের সময় রোজা রাখা শুরু করেছি, এটা সত্যি, কিন্তু